হ্যালো এভরিওয়ান, আজকে শ্রীর এক্সাম শেষ হয়ে গেছে, শ্রীকে বাড়িতে রেখে এসেছিলাম, কিন্তু এখানে আবার একটা মেলা হচ্ছে, তাই জন্যে শ্রী এখানেই এসেছে। কিন্তু আমি জানি না আমি শ্যুট করতে পারবো কি না, আমার ফোনে একদমই বেশি চার্জ নেই, আবার বাড়িতে গিয়ে তারপরে কথা বলতে পারবো। আমার ভাইয়ের পার্সেল এসেছে ওর নতুন স্কুলের, সেটা খোলা হচ্ছে এখন। কি এত মানে প্রেশিয়াস জিনিস পাঠানো হচ্ছে সেটাই দেখা হবে। কত সুন্দর করে প্যাক করে পাঠিয়েছে।
হ্যাঁ, একবার শুধু একটা কাগজ।
কাঁচি দিয়ে কাট না,
ওই ভালো কাছিটা ওখানে আছে তো।
এতেও হবে, ভালোই তো কাঁচিটা। বড় সড়ো প্যাকেট, আমি ভাবলাম খুব ভারী, তারপর দেখলাম না অত ভারী না, খুব সুন্দর করে সিকিওর করে পাঠিয়েছে থার্মোকল দিয়ে।
অন্ধকার হচ্ছে, একটু সরে যা।
বুবুন এরকম হয় মাছের পেটি, ইলিশ মাছ এসছে ধর বাংলাদেশ থেকে তোর জন্য। ওরে বাপরে,
এই পেটে এসছে। এই তো।
কি এসছে? ও মা কি খুশি হয়েছে, কি না বাবল, কি বলে এগুলোকে, হ্যাঁ বাবল র্যাপ এসেছে।
র্যাপ বাবা, এটা এত।
কত কি দিয়েছি রে?
এইটাই বলছিলাম, এটাই হলো ফ্রেম সার্টিফিকেট বলতে পারো, যেটাই প্রমাণ যে ওর এটা ওর নিজস্ব সেন্টার।
হুম, এটা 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 পাঠিয়েছি।
অন্ধকার হচ্ছে না?
ইয়ে, এটা কোথায় লাগাবি তোর ঘরে?
হ্যাঁ, ঘরেই দাঁড়াও। ঠিক আছে,
দাঁড়া একটা ছবি তুলে রাখি। কি খুশি হচ্ছে শ্রী, এই শ্রী বলছি বুবুন।
ঠিক আছে।
এই দেখো আমার ভাইয়ের স্কুলের নাম the colouring club, ওর নাম।
আমার নাম প্রিন্সিপাল।
কি খুশি হচ্ছে, আহা হা।
এটা কে পাঠালো? কে কে পাঠালো?
এটা যে সেন্টার থেকে পাঠালো, এটা ওর স্কুলের প্রুফ, যেটা ওর নিজের সেন্টার, নিজের স্কুল,
এই যে শুরু ভারত।
হুম।
ওর সার্টিফিকেটে সব এই ডিটেলসগুলোই থাকবে। দুঃখ পেয়েছে, ঘুরে ফিরে এসে এখন দুঃখ হচ্ছে শ্রীর, কারণ স্ক্যাম হয়ে গেছে, বিরিয়ানির প্যাকেটে চাউমিন এসেছে, ও এটাকে বিরিয়ানি ভাবছিল।
মামা, তুমি এরকম করতে পারলে?
মামান তুমি বিরিয়ানি খাওয়াবে বলে চাউমিন খাওয়াচ্ছ,
মামা শ্রী ভুবন,
হ্যাঁ,
মামাশ্রী বুবুন।
এরকম করতে পারছো মামা শ্রী?
মহাভারত দেখে দেখে
আর আমার মা এই দেখো কি করছে, শুধু পটাশ পটাশ করে ফাটিয়েই যাচ্ছে। দে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। তুমি বাচ্চাদের মতো এগুলো ফাটাচ্ছ।
একটু ভাগাভাগি করে দাও।
তোর মা দেবে ভাগে, আমি পারবো না দিতে। Hello everyone, welcome back to the channel.
অফিস থেকে বেরোনোর সময় ভাবলাম যে শুরু করি ব্লগটা, কিন্তু দেখছি ফোনে একদমই চার্জ নেই। চার্জার আমি সাথে করে নিয়ে যাই, কিন্তু চার্জে নেই ফোনে, সেটা আমি খেয়ালই করিনি, তাই চার্জে দেওয়াও হয়নি। যেটুকু চার্জ ছিল ওটুকু বাঁচিয়ে রাখার দরকার ছিল। আর শ্রীরা গেছে, আমাদের অফিসের পাশেই হচ্ছে খাদি মেলা, সেখানে শ্রী আর আমার ভাইজি গেছিল। ওখানে ওরা যদি কিছু খায় তাহলে অনলাইন পেমেন্ট করব, ওই জন্যে ওই চার্জটুকু বাঁচিয়ে রেখেছিলাম। একটা দুটো ছবি তুলতে পেরেছি মাত্র, আর কিছুই করতে পারিনি। এই দেখো ছবিগুলো, এখানে মাঠটা ফাঁকা, কিন্তু অনেক বড় করে মেলাটা হয়। আসলে দুপুরের দিকে বেশি আমার মনে হয় ভিড় হয়, আর সন্ধেবেলার দিকে ভিড় হয়। এই বিকেল বিকেল টাইমটা অতটা ভিড় হয় না, কারণ এই সময় লোকেরা অফিস থেকে বাড়ি যাবে, এই এই টাইমে হয় না আর কি। আবার সন্ধেবেলার দিকে ভিড় হয়, ছেলেমেয়েরা সব ঘুরতে টুরতে যায়। খাদি মেলা হয় এখানে বেশ বড় সড়ো করে। এরপরে আসবে বই মেলা। আমার আর স্ত্রীর হচ্ছে ওইটাই মেন কনসার্ন, যে বই মেলাটা আসবে। যেটা ভালো কথা সেটা হলো শ্রীর ফাইনাল এক্সাম শেষ হলো, শ্রী এবার এইটে উঠবে, সেভেন কমপ্লিট করলো, রেজাল্ট বেরোবে। এখন কয়েকদিনের ছুটি, কয়েকদিনের গ্যাপ চলছে। আমি নিজেকে আজকে খুব ঝাড়া হাত পা, খুব ঝরঝরে, খুব হালকা ফিল করছি। শ্রী তো থেকে থেকেই বলছে বা আমার পরীক্ষা শেষ হয়ে গেল। এই ফিলিংসটা না ছোটবেলায় আমাদেরও হতো, এটা একটা আলাদাই আনন্দ আছে যে দুর্গাপুজো আসছে, তারপর আর একটা হলো অ্যানুয়াল এক্সাম শেষ হয়ে গেল, এই এই কয়েকটা আনন্দ আলাদাই আনন্দ। দুর্গাপুজো আসছে আসছে ব্যাপারটা যতটা মজার, পরীক্ষা শেষ হয়ে যাওয়া ব্যাপারটাও ততটা মজার। আর যাদের বাচ্চারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে আছে তাদের এই যে এই সময়টা চলবে, এই ধরো ডিসেম্বরের সেকেন্ড উইক থেকে ডিসেম্বরের লাস্ট উইক হচ্ছে নিশ্চিন্ত। এই সময় না কোনো পরীক্ষার চাপ না কিছু, কারণ আবার দু তারিখ থেকে নতুন সেশন শুরু হবে, সুতরাং এই সময় কোনো চাপ নেই। তবে আমার এখন চাপ আছে শ্রীর জন্য, টিচার খোঁজার একটা চাপ আছে, আদারওয়াইজ আমার আর কোনো চাপ নেই। আমি এই কদিন খুব রিল্যাক্স করে থাকতে চাই। আর একটা মজার কথা হলো, এখন আমি ভাবছি বেশ কিছুক্ষণ ঘুমোবো, বেশ দেরি করে উঠবো, অতটা চাপ নেব না, কিন্তু আমি জানি এখনই আমার তাড়াতাড়ি ঘুম ভাঙবে। যখন নিজের পড়া থাকে, যখন শ্রী স্কুল থাকে, এক্সাম থাকে, তখন ওরও বেশি বেশি ঘুম পায়, আমারও বেশি বেশি ঘুম পায়। যাকগে, মেলা থেকে এসে ভাইয়ের কাছে গেছি, মানে মায়ের কাছে গেছিলাম, ভাই আবার চাউমিন খাওয়ালো। এবার বাড়ি চলে এসেছি। এখন আমরা যাব আমাদের এখানেই, আমার ফ্ল্যাটের এখানেই হচ্ছে ভি টু মল। আমার ভাই ওখান থেকে কিছু সোয়েটার কিনবে, তাই জন্যে আমি তো স্কুটি নিয়ে চলে এলাম তাড়াতাড়ি বাড়ি। এবার আমার সমস্ত ব্যাগ পাতি রেখে আবার যাই। চলো, ভাই চলেও এসেছে, ওখানে দাঁড়িয়ে আছে।
ভাই এবার হুডি নেবে, এই একটা হুডি ওর পছন্দ হয়েছে ঢলপলে।
আমার
কালারটা ভালো।
এটা তোর পছন্দ হয়েছে?
ওটা আমার পছন্দ হয়েছে।
এটাও শ্রীর পছন্দ হয়েছে। যা মামাকে, ও মামা, মামার বাড়ির আবদার সবাই বলে, এবার তুই মামা মামা শ্রী।
মামা শ্রী
চল আর ওই পাশটা দেখি, অনেক আছে
এই জামাটাও হুডি মতো।
এখানে, প্রচুর ভ্যারাইটি আছে ছেলেদের, অনেক আছে। কিন্তু এই ছেলেটা পার্টিকুলারলি হুডিই নেবে, সেই জন্যে
না, সব হুডি ভালো।
ওর হুডি ভালো লাগে। এটাতেও আছে। আর ভুবনের ছোটবেলায় পছন্দ ছিল লাল, সবকিছু ওর লাল পছন্দ ছিল।
লালু
ভুবন একটা ইয়ে কিনে নে, ওয়ার্মার কিনে নেই দেখ।
বর্মার বলতে ওই
এই দেখো প্রচুর আছে এখানে, আর খুব রিজনেবল রেটেই আছে। থাউজেন্ড রুপিসের অনুযায়ী কোয়ালিটি বেশ ভালো, প্রচুর প্রচুর। আমার এই কোয়ালিটিগুলো খুব ভালো লাগছে। দেখ ভুবন কি সফট, এই যে এই এই সোয়েটারটাও খুব সুন্দর, খুব সোবার। তোর স্কুলের প্রোগ্রাম বা ওই ধরনের কিছুর জন্য এরকমটাই মানাবে। এই দেখ পরেরটাও কি সুন্দর কালারটা, আমার না এইরকম কালার খুব পছন্দ হয়।
হুম
সোবার মানে কি?
দামগুলোও ঠিকঠাক রিজনেবল রেট আছে, যেরকম কোয়ালিটি তার তুলনায় সত্যি এটা রিজনেবল রেট।
হুম
অনেক পুরো লেদারের মতো, এটা লেদারের মতো তাই না?
হুম
দেখতেও লেদার লেদার, কোয়ালিটিটাও লেদারেরই মতো, কিন্তু ভীষণ সফট একদম। এই রকম টাইপের তুই গতবার নিয়েছিলি তো।
হুম
এটার দাম আটশো। যে যেখানে দাঁড়িয়ে পড়ে, শ্রী এসে এই সেগমেন্টে দাঁড়িয়ে পড়েছে, বোতলের সেগমেন্টে। বোতলগুলো খুব সুন্দর সুন্দর আছে।
হুম।
আমাদের কেনাকাটি কমপ্লিট। ভাই অনেকগুলো সোয়েটার কিনে ফেলেছে, চারটে, আর এই আমি একটা এটা কিনেছি, খুবই রিজনেবল রেট, এই যে মাত্র পঁচিশ টাকা।
পরে আসবো, এটা নিয়ে যাবো।
এগুলো অনেক সময় না গাড়ি টাড়ি চালাতে, সাইকেল চালানোর সময় খুব কাজে লাগে। একটা ভাই নিয়েছে, একটা আমি নিয়েছি। এই দেখ সেম সেম।
ওই একটা বোতল নিয়ে যাবো পরে।
তুই কি নিবি?
আমি
বোতল?
না।
চল বোতল মার, বোতল মার। ওই এই সেগমেন্টটা একবার দেখাই।
হুম।
চ, ভিড় বাড়ছে, তাড়াতাড়ি বিল কর।
এতগুলো জিনিসপত্র নেওয়া হয়েছে, এত কি নেওয়া হয়েছে, আপনি কিছু বলবেন?
তোর মামার জিনিস নেওয়া হয়েছে,
মামার জিনিস নেওয়া হয়েছে।
এই একটা,
এই একটা, এই একটা, আচ্ছা দুটো, এখানে আরো একটা
এখানে দুটো, দুটো, এখানে একটা টুপি আছে।
টুপিও আছে।
ও দাঁড়াই,
চলো চলো চলতে হ্যাঁ, চলো চলো।
দেখা,
হুম
অনেক কিছু হয়ে গেল একসাথে,
অনেক কিছু কিনেছে।
গোটা শীতের বাজার।
এবারকার মতো হলো, আসছে বছর আবার হবে।
ইয়ে।
কত বড় খড়ম দেখো, এই এত বড় খড়ম, আর যার খড়ম তাকে দেখো, এই যে কি সুন্দর, কি বিশাল চেহারা, কি সুন্দর, অনেক বড়, একদম ছাদ অবধি ঠেকে যাবে। কত বড় না? চ, এটা হলো বট বাবা।
বট বাবা,
হ্যাঁ,
একটা ডোনাট হয় কি একটা।
ভাই বাড়ি চলে গেছে ওর জিনিসপত্র নিয়ে, অবভিয়াসলি ওখানে তো আর দেখানো হলো না, পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব সোয়েটারগুলো কি কি নিয়েছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, আমি আর শ্রী, আর খুব কাছে, আর সামনেই প্রসেশন বেরিয়েছে ঠাকুর, সামনেই প্রসেশন বেরিয়েছে, ঠাকুর বিসর্জন হবে, কত লোক দাঁড়িয়ে আছে দেখো। এই যে
উরি বাবা,
বাবারে বাবা, এরাও পাগল হয়ে যায় লোকজন,
আমাদের গার্ড এখানে কি করছে?
ঠাকুর দেখতে এসছে।
আপনার
শ্রী বলছে ঠাকুর এলো না, ঠাকুর আসতে এখনো অনেক দেরি, লম্বা প্রসেশন, আর আমাদের আর দাঁড়াতে ইচ্ছে করলো না। বাজনা শুনে আর দেখে দেখেই আমরা ঘেমে গেলাম, আমাদের চা খাওয়া হয়ে গেল দুজনের, তবুও ঠাকুরের দেখা নেই। এখনো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে হয়তো ঠাকুর আসবে। এটা কি হলো?
পরীক্ষা শেষ, কেন এই কাগজগুলো এখানে আছে?
ও আজকে Shri free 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 feeling ফুরফুরে।
যা feeling ফুরফুরে।
ওই জন্য এখানে যত বই খাতা ছিল সব সরিয়ে টান মেরে সরিয়ে রেখে এসছে। বইয়ের তাক কবে গোছাবি শ্রী?
আসুক রবিবার, শনিবারে ইয়ে করবো
শনিবারে?
বাবার সাথে।
বাবা বাবা, শনিবারে বাবার হবে না, রোববারে হবে।
রোববারে তো দিদির বাড়ি যাবো না?
তাহলে তো এখন হলো না, শনিবারে বাবার ছুটি কোথায়?
ও হ্যাঁ, রবিবারই করবো, কি আছে।
ইয়ে শ্রী আমি ঘুমোলাম, টাটা। পা দিয়ে টাটা করছি তোকে আমি।
আমি এটার এখন প্লেন বানিয়ে সামনের ছাদে ওড়াবো।
একদম না, না বলেছি, লোকেরা এসে মারবে আমাকে।
হ্যাঁ আমি কি আর ইচ্ছে করে সামনের ছাদে ফেলে চলে যাই তো কি করবো বলো?
ফেলার দরকারই নেই, এগুলো দেখলেই বুঝতে পারবে যে কাগজপত্র কার, ওই লেখাগুলো। এখন শ্রী দেখো ফ্রি হয়ে মাথায় তেল দিয়েছে, কালকে শ্যাম্পু করবে। এই তেলটা খুব ভালো,
হ্যাঁ, নীল রঙের,
দেখা তেলটা শ্রী। একটা হালকা তেল এনেছি, মানে একদমই এত লাইট ওয়েট, আমি দোকানে গিয়ে বললাম একটা লাইট ওয়েট হেয়ার অয়েল দাও, দিয়ে এইটা দিয়েছে।
নীল রঙের
এইটা প্রথমে তো ভাবলাম কেমন হবে আমি জানি না, তাই জন্য ছোট নিয়েছিলাম। একদম জলের মতো টলটল করছে দেখো, তেল তেল ব্যাপারটা নেই।
ও বোতলটা নীল, তেলটা না।
না তেলটা নীল না, বোতলটা নীল।
ও
আর এই যে এই নাম ক্লিয়ার, এটা ড্যান্ড্রফেও নাকি কাজ করবে, anti dandruff moisturising hair oil. ময়শ্চারাইজও করেছে তাই না শ্রী? বেশ সফট সফট লাগছে কিন্তু, আর ননস্টিকি লাইট ওয়েট, ওই জন্য খুব অল্প করে স্ক্যাল্পে দিয়েছি, আমিও দিয়েছি শ্রীও দিয়েছে।
হ্যাঁ,
ছোটবেলায় তো তেল লাগিয়ে স্কুলেও চলে যেতাম, দুদিকে দুটো বিনুনি ঝুলিয়ে, কিন্তু এখন মনে হয় ওভারনাইট রাখলেই মাথা যন্ত্রণা করে, মাইগ্রেনের সমস্যা শুরু হয়। কিন্তু এই তেলটা মনে হলো খুব লাইট ওয়েট, রাখা যাবে। এবার শ্রী কি করবি তুই? তো এখন বেকার ফিলিংস, তোর কি ফিলিংসটা কি হচ্ছে?
দেখা যাক।
বেকার বেকার মনে হচ্ছে না কেমন বেল্লা, কাজ নেই, চল চল শুরু কর পড়া।
বেলা বেলা না,
আমি শ্রীকে বলছি আর আমার ভাইজিকে বলছি, তোরা তো এখন বেকার, তোরা এখন কি করবি? আমার ভাইজি বলছে অঙ্ক বইটাকে আমি গঙ্গার জলে ভাসিয়ে দেবো। আমি বললাম ভাসিয়ে দিয়ে আর করবি কি, এই তো পরীক্ষা হয়েই গেল, সামনের আবার সামনের বার পড়বি, পরীক্ষা দিবি, পাশ করে যাবি ভালোভাবে, ব্যাস তারপর দেখা যাবে। তারপর স্কুলের সামনে দিয়ে আসছি, আমি বলছি এই দেখ স্কুল। আমার ভাইজি বলছে তাকাবো না তাকাবো না, এ বলছে চল স্কুল যাই, ও বলছে তাকাবো না তাকাবো না। আর আমি বলছি দেখ তিনজনেই কিন্তু আমরা এই স্কুলেই পড়ি, আমিও পড়েছি, আমরা হচ্ছি কাশীচুরি গ্যাং।
কাশীশ্বরী গ্যাং।
আমি স্কুটি চালাচ্ছি আর এরা দুটো পেছনে বসেছে, আর এমন করে আমাকে ঠেসে দিয়েছে না, আরেকটু হলে আমি স্কুটিতে যেখানে বাচ্চারা দাঁড়িয়ে থাকে ওই সামনে গিয়ে দাঁড়িয়ে পড়তাম, মানে আমার আর বসার জায়গা নেই, এরাই দুটো বসেছে পেছনে, আর আমি সামনে এগিয়ে গিয়ে এরকম করে স্কুটি চালাচ্ছি একদম এগিয়ে গিয়ে।
এ হে হে, কত ভালো না?
হ্যাঁ হ্যাঁ কত ভালো। যাকগে, এবার আমি এখানেই ব্লগটা শেষ করছি, কারণ ব্লগটা কতটা শ্যুট করেছি আলটিমেটলি একসাথে ক্লিপিংগুলো জমা করলে বোঝা যাবে, কিন্তু আমি খুব টায়ার্ড হয়ে গেছি। তুই কি টায়ার্ড? তুই টায়ার্ড না? আজকে ও টায়ার্ড হবে না, কিন্তু আমি খুব টায়ার্ড হয়ে গেছি।
ভিডিও আমরা এখানেই।
শেষ করছি, কারণ আমার আজকে আর এনার্জি নেই। এবার আমি নিশ্চিন্ত মনে অন্য অন্যজনের ভিডিও দেখব, কারণ এই সুযোগটা আমার খুব কম হয় যে আমি শান্তভাবে বসে অন্যের ভিডিও দেখছি। আজকের মতো গুড নাইট, রাধা রাধা।
রাধা রাধা।